হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমাদের দোয়ালবাগঞ্জে মান্দার বাসের খেলা। সম্পূর্ণ ভিডিও দেখবেন। কোনো এলাকায় হয় কি না এই খেলাগুলো। এটা আমাদের বাস্তা ফকির বাড়ির সে অনুষ্ঠান, সে হাজার বছর আগে থেকে এই অনুষ্ঠান হবে লাগছে, এখনও রানিং আছে, কিন্তু আগের থেকে অনেক কমে গেছে। ফকির এখন বর্তমানে নাই আমাদের দোয়ালবাগঞ্জে। তাও আছে বাস্তার মেলা, যে ঢাকা জেলার মধ্যে সবচেয়ে থেকে বড় মেলা। আপনারা দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগবে। আর আপনাদের এলাকায় এই ধরনের নাচ হয় কি না মাদার বাসের, তো আপনাদের কমেন্ট করে জানায়েন প্লিজ। আর দেখেন কত সুন্দরভাবে এরা আনাম বড় বাস নিয়ে কি সুন্দরভাবে নাচে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। আর আপনাদের এলাকায় এগুলো আছে কিনা জানি না, আমার মনে হয় যে আমাদের ঢাকা জেলার মধ্যেই আছে, অন্য সব ডিস্ট্রিক্টে আছে কিনা আমি জানি না। তবে দেখেন ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগবে। আর আমি হঠাৎ করে এক জায়গায় আসছি, তো তো তবে দেখলাম যে এখানে নাচ সবাই আছে মাদার বাসের, হঠাৎ করে ভিডিও করলাম। তো ভিডিওটা দেখেন, ওকে বাই।